সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে যে গাড়িটা নিয়ে আসছি এটা হচ্ছে হলো যারা নাকি তেলের গাড়ি খুঁজতেছেন এবং কি এক্সিও গাড়ি খুঁজতেছেন, আবার এক্সিওর ভিতরে জি এডিশন গাড়িটা খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে হলো এই ফ্রেশ কন্ডিশনের টয়োটা এক্সিও জি এডিশন গাড়িটা। এই গাড়িটার কালার দেখে ভিডিওতে মনে হচ্ছে যে গাড়ির কালারটা হচ্ছিল purple colour, but purple colour না, এই গাড়িটার কালারটা হচ্ছিল রয়্যাল ব্লু কালার। আমি যদি গাড়ির ফ্রন্ট সাইড থেকে শুরু করি, ফ্রন্ট সাইডের প্রজেকশন হেডলাইট দেখতে পারেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং ফগ লাইট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এই পাশে যদি দেখেন প্রত্যেকটা প্রজেকশন হেডলাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল স্টকটা অ্যাভেলেবেল। আর গাড়ির কালারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আর এই গাড়িটার চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ আমি বলবো যে নেওয়ার পরে 6 মাস 1 বছরের ভিতরে কোনো হাত দিতে হবে না। সামনে পিছনে গ্লাস বলেন, এই পাশের ক্রস ওভার ভিউ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে, গাড়ির সাথে স্টকটা অ্যাভেলেবেল আছে। এখন যদি আমরা গাড়ির ইন্টেরিয়রটা দেখি, ইন্টেরিয়রটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনের একটা ইন্টেরিয়র। আর এই পাশ থেকে যদি দেখেন প্রত্যেকটা জিনিস একদম র কন্ডিশনে পেয়ে যাবেন আপনারা। এখন যদি আমরা পিছনের ইন্টেরিয়রটা দেখাই, সিট কভার থেকে শুরু করে ভিউয়ার্স এই গাড়িটা সবকিছু কিন্তু অরিজিনাল অথেন্টিক আছে। এবং কি যাদের নাকি আমরেস্টটা প্রয়োজন, এই হচ্ছে হলো আমরেস্ট আপনাদের, ঠিক আছে। এক্সিও জি এডিশনে কিন্তু আমরেস্ট সহকারে আসে। এই পাশের ক্রস ওভার ভিউ থেকে শুরু করে আলহামদুলিল্লাহ গাড়িটা দেখেন একবার, অনেক সুন্দর এবং কি অনেক ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি, আপনারা নিতে পারেন, চয়েস করতে পারবেন ইনশাল্লাহ। এই পাশে ব্যাক লাইট, তারপর হচ্ছে হলো গাড়ির নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো 34 37 36 সিরিয়ালের একটা গাড়ি। এই পাশের ক্রস ওভার ভিউ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ র এবং কি ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির পিছনে গ্লাসটা হচ্ছিল 4 স্টারের গাড়ি ছিল, সেক্ষেত্রে কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এই পাশে যদি দেখেন প্রত্যেকটা চাকার কন্ডিশন একদম অথেন্টিক জেনুইন আছে। আমি পিছনের দরজাটার জায়গাতে দেখাইতে পারতেছি না, আসল কথা রাস্তার পাশে ভিডিও করলে অনেক সময় দেখানো যায় না। আর এই পাশে যদি দেখেন প্রত্যেকটা দরজার মাস্টার সুইচ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে, অথেন্টিক আছে, জেনুইন আছে। এই যে পাশে প্রত্যেকটা দরজার মাস্টার সুইচ, পুশ স্টার্ট। গাড়িটার মাইলেজটা আমি আবারও মেনশন করে দিচ্ছি, মাইলেজটা হচ্ছিল মাত্র 50,000 কিলোমিটার। সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশন আছে। তো আমি এখন দেখাবো ছিল গাড়ির ইঞ্জিনের কন্ডিশনটা। তো ভিউয়ার্স এতক্ষণ তো যে গাড়িটা দেখাইলাম, এই গাড়িটার ইঞ্জিনের কন্ডিশনটা যদি আমরা দেখাই, এই যে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ মার্শাল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে অরিজিনাল ভাবে আছে। আর ইঞ্জিনটা হচ্ছিল VVTi engine, সিসিটা হচ্ছিল 1500 সিসি। এই পাশে এই দেখেন, এই যে এই পাশের প্রত্যেকটা স্টিকার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল স্টকটা অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন এবং কি চয়েস করতে পারেন। তো ভিউয়ার্স এতক্ষণ আমি যে ফ্রেশ কন্ডিশনের টয়োটা এক্সিও জি এডিশন গাড়িটা দেখাইলাম, এই গাড়িটার মডেল ইয়ারটা হচ্ছিল 2015 মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল 2000 18-তে পেপারসটা সম্পূর্ণ 1 ইয়ার আপডেট আছে। আমি আর একবার একটু ঘুরায় ঘুরায় দেখাইতে চেষ্টা করতেছি। গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা আসলে পরে বুঝতে পারবেন। আপনার যেভাবে ইচ্ছা আপনার ওইভাবে ইনশাল্লাহ আপনি যাচাই বাছাই করবেন, আমাদের কোনো প্রবলেম নাই, আমরা আপনাদেরকে যাচাই বাছাই করার জন্য সুযোগ দিব। আর আপনার যদি তেলের গাড়ি প্রয়োজন হয় তাহলে আমাদের এই গাড়িটা দেখতে পারেন। আমাদের ভিডিওর যেহেতু লাস্ট পর্যায়ে চলে আসছি, আমাদের শোরুমের লোকেশনটা আমরা বলে দিই। শোরুমের লোকেশনটা কিন্তু খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই SA কার সেন্টার। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।